না স্যার, আমরা চলি নাই স্যার, এই ধরনের ভুল হবে না স্যার আর।
এটা নাম বলেন,
না স্যার, এই ধরনের ভুল হবে না স্যার।
জরিমানা দেন, জরিমানা
স্যার স্যার অনেক কষ্ট, আমরা চলি নাই স্যার অনেক।
জরিমানা কমবে না, জরিমানা দিতে হবে। জরিমানা ডিক্লেয়ার করা হয়েছে যেটা ওটা।
স্যার একটু ই করে স্যার দেন স্যার,
আমি বলছি তো হবে না, আপনার কথা বলে লাভ হবে যেটা ডিক্লেয়ার হয়েছে
দিব এখন, দিব স্যার। এখন আপনারা যা বলবেন সেটাই হবে।
সুযোগ নাই,
দেন স্যার, এখন আমি পাঁচশো আটত্রিশ টাকা এখন ভাড়া নেবো স্যার।
ওটা একবার ডিক্লেয়ার করা হয়েছে ওটাই ওটাই ফাইনাল হয়ে গেছে।
আমরা চলি নাই স্যার, আমি তো আর দশজন পনেরো জন উঠাই নাই
স্যার গাড়িটা চলি নাই
আপনি কথা বাড়াবেন না, কথা বাড়াবেন না,
স্যার।
স্যার, গাড়িটা এক সিঙ্গেল যাইতেছি স্যার।
আপনি কথা বাড়াবেন না, তাহলে আমি ইয়ে করে দেব, তাহলে
স্যার আপনার কাছে রিকোয়েস্ট করলাম
স্যার রিকোয়েস্ট করলাম স্যার।
আপনার গাড়ি চালান।
স্যার, ছোট হিসাবে রিকোয়েস্ট করলাম, না হইলে স্যার আমাদের গাড়ি গাড়ি গাড়ির থেকে স্যার গাড়ির থেকে স্যার যাবে স্যার।
স্যার আপনি অনেক কিছু করতে পারবেন স্যার।
হ্যাঁ আপনারা যান, হ্যাঁ যান, হ্যাঁ আপনারা যান, আপনি জরিমানা কমবে না, জরিমানা পরে বাড়াই দিব, আমি জরিমানা বাড়াই দিব, গাড়ি সিলগালা হয়ে যাবে।
স্যার আপনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবেন স্যার। আপনি আমার জেল ফাঁসি অনেক কিছু করতে পারবেন স্যার। আমি চলি নাই স্যার, এবার মতো মাফ করে দেন স্যার।
না না না, সুযোগ নেই,
স্যার আমরা রমজান মাসে চলি নাই স্যার, রমজান মাসে ওরকম যাত্রী থাকে না, লস হয়, ঠিক আছে স্যার।
সুযোগ নাই।
এই হিসাব করে রিকোয়েস্ট করে দেন স্যার। দেন স্যার, স্যার লেখেন দেন স্যার।
স্যার এবারকার মতন স্যার মাফ করে দেন স্যার।
আপনি ভাড়া যে অনুসারে করে দিয়েছেন এটি আমরা উঠাই দিয়েছি স্যার।
আপনার এখানে যাত্রী কয়জন আছে?
যাত্রী এখন স্যার দাঁড়াই রয়েছে স্যার।
এই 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 আপনার টিকিট টাকা ফেরত দিছে?
হ্যাঁ স্যার দিয়ে দিচ্ছি স্যার।
আপনার ভাড়া কত?
ওই যে ম্যাডাম পাঁচশো আটত্রিশ টাকা লিখে দিচ্ছে।
সবগুলা লেখেন, আমার সামনে লেখেন, লেখেন এখানে লেখেন, পাঁচশো আটত্রিশ লেখেন, সব লেখেন,
কলমটা
হ্যাঁ, কলম আপনার পকেটে পকেটে আছে।
লেখেন, টিকিটে ভাড়া লিখে ফেলেন, লেখেন, যাত্রীর কপিতে ভাড়া লেখেন, সবগুলাতে লেখেন। একটা সাদা কাগজ দাও, একটা সাদা কাগজ বের করো, ওই সাদা কাগজে মুছা লেখা নাও যে আমি আর আমি আর বাড়তি ভাড়া নেবো না যাত্রী থেকে।
আমার কাছে দেন, আমি লিখে দিই, আপনি ওই মুসলেখা দেন, দেন তাতে দেন, হয়েছে, আমি লিখে দিই।
আপনি মুছা লেখা দেন, হ্যাঁ হ্যাঁ, মানে বনসাই দেন। হ্যাঁ এখানে লিখেন না, তুমি লিখো। হ্যাঁ লিখতে পারেন আপনি?
স্যার হালকা হালকা স্যার।
হ্যাঁ লিখেন, লেখেন আপনার গাড়ির নাম লেখেন, আপনার নাম, আপনার গাড়ির নাম, যে আমি ঢাকা টু বরিশাল রুটে গাড়ি যে পরিবহন পরিচালনা করি, ওখানে ওই ভাড়া যাত্রী থেকে বিআরটিএ থেকে নির্ধারিত
স্যার অত দূর লিখতে পারবো না স্যার, অত দূর লেখার ই হয় নাই স্যার।
লেখেন, আমি যাত্রী থেকে আর বেশি ভাড়া আদায় করবো না, ওটা লেখেন। আপনার নাম লেখেন, এরপর তুমি লিখো, এরপর সাইন করবে।
আপনি লিখে দেন স্যার, আমি এত দূর লিখতে পারবো না।
ওর নাম লেখো আগে, এরপর পরিবহনের নাম লেখো।
কেটে দিলাম, এটা কেটে দিলাম।